নেই।
কেরালায় চায়ের বাগান কেউ বিশ্বাসই করতে চায় না।
হ্যাঁ করবে না তো, আমরা গরিব না।
দাঁড়াও এক মিনিট হোক, লোক ঢুকবে।
এই তোমরা কি অরিজিনাল চা খেতে চাও? আমরা চায়ের ফ্যাক্টরিতে কাজ করি, এইসব বালছাল ব্যাপার। হ্যাঁ
আরে শালা এখানে গেলে
আমার ফোনটা তুল দে গুড্ডু, তাহলে
সবাই চলে এলো তখন আমার ফোনে তুল, ওর ফোনে তুল,
হুম তুল একটা তুল।
আমাদের বিট্টু দাদা চলে গেল কোথায়?
ও হল
তোর ফোনে তো কিছু দেখা যাচ্ছে না মনে হচ্ছে ওরা।
না না কালো
হ্যাঁ
কালো
আমার তুলে দে না, আমার আমার
তুলে দে না রে, তুলে দে রে। দেখো চায়ের বাগানে সব সেলফি নেওয়া চলছে আমাদের এখন।
এরকম কালো লাউড়া।
আরে একে একে জয়েন তো হও, কেউ কি সিঙ্গেল পেছে না নাকি?
পোস্ট দিছি, আমাকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ রোল দেখে
চলে যাবো কি আবার রবিবার কবে আসবে তা ঠিক আছে?
তোকে নো চুদে।
হুম,
আবে ডামনা কিচি কি গালে গালে হোল ফুটিয়ে দিয়ে চলে এসেছিস, কে জানে বাড়া টিপে মিপে রক্ত মক্ত বেরোয় ছড়া বার করে দিয়েছে।
কাকে ফুটালছে?
আর কিছু টাকা ক্যাশ ভরতে তাহলে ভালো হতো রে বাড়া, তার দেড় হাজার হলো
বারবার বলছে না দিলে খারাপ দেখায়।
না, তাও তো আমি কাটিং করে বললাম যে
ওর ধ্যান না স্বভাব আছে, তুমি জানো।
ঝামেলা এটা পরীক্ষার কাছে টাকা নাই, মানে দেখলো দিয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ফোন ঠিক করার জন্য টাকা রাখছি, ওর সঙ্গে যাবো একদিন কাজের পর। গাছে আছে, গাছে পাকলে আছে দিনে কি এদের ওই ফলগুলো রে বাংলাদেশে খাই না?
কই কই
হ্যাঁ বাংলাদেশে ভিতরে আচার করে খাই না?
কই?
এই রে না আসো দেখাচ্ছি তোমাকে কি ফল বলছে জানো।
এটা পেঁপে তো গাছ এটা কোথায় রে?
এই দাঁড়াও বাড়া, গোল গোল আমি দেখলাম। এই তো এই তো ওই মাল গেলা ভিতরে আই করে খাই না, পাকি না এখনো কাঁচা আছে
আরে আরে এটা লাল লাল হয়। তাহলে ওখানে দেখলাম না ওই নদীর ধারে পেকে পড়েছিল।
মালগালা। বাংলা টক মিষ্টি, টক মিষ্টি মালগালা ভিতরে সে দানা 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 জেলির মতো।
বুটে গন্ধ আছে।
গাড়ি যাবে কি দেখ দশ টাকা করে দিবে।
ও কোম্পানির গাড়ি।
চা বাগান থেকে কোম্পানির গাড়ি চা বাগান
হুম, আর গাড়ি চালায় দেখ।
বিশাল স্পিডে চালায় চালারা। সে কি আমাদের মুখ দেখে কি পছন্দ ছিল নাকি? একচল্লিশ জন আছে,
উননব্বই জন।
তোমার চালিয়ে টেনে দিছে, কে কি করছে ঠিক আছে।
না, যতক্ষণ না থাকলে দেখানো হবে পালিয়ে যাবে। সিস্টেম এটাই ইউটিউবের। আর কেরালায় চায়ের বাগান কেউ শোনোনি হয়তো, নতুন শুনছো।
মারি রিল যা হবে রে ভিতরে
বালতে বেড়ায়নি।
হ্যাঁ,
ঢুকে
বিট্টু পালতে বেড়ায়নি।
তুমি ও জানতো নাকি ও বলো তো কি ও কি
হুম ও কি অস্কার সেদিনকে আসলো দেখলাম না ভিডিওতে,
কোন অশোক?
কোন অস্কার?
আমাদের অস্কার কেন এর আগে আসলো না, টাটা সুমোতে করে ঘুরে গেল
তুমি কবে? এক বছর আগে? ক বছর আগে?
অশোক এসছে কেরালা কোনোদিন?
তো আসেনি সেদিনকে,
ক বছর আগে? এই ক বছর আগে?
পাগলা ছেলে, চুপ তো তুই।
এই তো রিসেন্ট।
তুমি রিসেন্ট রিসেন্ট আর আমার সঙ্গে এক বছর
কেরালা আসিনু।
আল্লাহ পাগলা ছেলে।
আগে এসে এসে ও দেখে গেছে। আমি নিজে আমি নিজে জানতাম না, কেরালা থাকতাম তাও যে কেরালায় যে চা বাগান আছে, ঠান্ডা জায়গা আছে,
আমি তো জানতাম না, আমি এবারে শুনলাম।
হ্যাঁ
তুমি জানতো না এর আগে আসলা তো।
না তখনও জানতাম না আমি, তখন আমি প্রথম জেনেছিলাম।
দিলওয়াকে হামারা তো চুতিয়া বানাবে হ্যাঁ।
তাও তো গান্ধীকে আমি বললাম রে আমাদের এমনই সিস্টেম গোষ্ঠী মানে বন্ধন আছে, না হলে হবে না। তো কি বলবো এবার মুখের উপরে এসে বলি
না না অ্যাকচুয়ালি আছে দরকার, যে
আর দরকার টাকা এমনি
দরকার না থাকলেও কোনোদিন বলে না।
দরকার আমাদেরও আছে। আমার টাকা দাঁড়াও না কাউকে, আমি তো বলেছি আমার দরকার না থাকলে আমি দিয়ে দিই। আমি
তোমার দশ পনেরো বার ফোন করে দিলাম আমাকে, আমার কাছে পাবে
দশ দিন পেমেন্ট না দিলেও আমি কিছু বলি না।
চারশো টাকা পাবে, এদিকে একশো পঁয়ত্রিশ, পাঁচশো পঁয়ত্রিশ টাকা আমার কাছে পাবে।
দেখো আমাদের দুটো মুখে আগে আগে হাঁটছে, কত দূর যেতে হবে রে
এরকম বকন গাছে থাকে রে বা খেয়াল করি না, আমি গুড্ডু মনে হাফ প্যান্ট পরেছি
কোথায় আছিস? এসে দেখ বিট্টু দেখ কোথায়।
দৃশ্য।
দেড় হাজারি করালাম, দেড় হাজারি।
দেখে দে ভিডিও কল চাই না।
চা বাগানটা দেখ, এগুলা সব চা বাগান।
আমি লাইভে আছি গো, লাইভে লাইভে যাবো না।
ও নুনু বিট্টু মাল কই? হ্যাঁ
কি সৌন্দর্যটা হলে দেখাচ্ছে। এই তো পেয়ারা গাছ রে।
আরে অনলাইনে এখনো টাকা ডালা হয়নি। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেছি, এখন জানা নেই, এখনো তো লোক ছুটি আছে তো। এক তারিখে সব বাড়ি যাবে দেখি। হ্যাঁ ঠিক আছে, দেখি না রে, আসুক টাইম আসুক।
প্রশান্ত তুমি দেখো তো চাট করে আসছে নাকি লাইভ চ্যাটটাই, আবার আমারই অপশনটা অফ হয়ে গেছে নাকি?
দোকান দোকান কাঁপতে গেলাম। কি চারটে
যে পাহাড়
এমনি দেখি একটু দেখতে
দেখাচ্ছে লাইভ।
কি কই ওই তো রাস্তা ধরে যখন যাচ্ছে
এই গাড়ি।
এই যে ছোট রাস্তা বলে বড় রাস্তা, এটা হচ্ছে চা বাগানের ভিতরের রাস্তা।
হ্যাঁ আসছে,
হ্যাঁ
দেখতে পেলাম না, তোমার ভালো লাগে।
কি বলছে?
দেখলো চা বাগান। আরে সব রাস্তার জঙ্গলি গাছ। কি না এখানে এমনি সব আমাদের ওখানে অর্জুন গাছ থাকে না।